খুব খেয়াল করিয়েন এই কথাটুকু। সন্তানকে আলেম বানাইলে কি লাভ? এই মাদ্রাসা কতদিন হয়েছে? ও অনেকদিন হয়েছে, আলহামদুলিল্লাহ। এলাকায় একটা মাদ্রাসা থাকলে কি লাভ? ভালো করে বুঝে নিয়েন। আল্লামা জাকারিয়া সাহেব রহমতুল্লাহ আলাইহি বলেন, এক আল্লাহওয়ালা বুজুর্গ রাস্তা দিয়ে যাইতেছে, তো এক গোরস্থান দেখে গোরস্থানের পাশে দাঁড়াইছেন। রাস্তার পাশে লম্বা লম্বা গোরস্থান আছে না? মা কথা কয় না, ভাষা বোঝেন কিনা এদের প্রশ্ন করতেছি। তো গোরস্থানের পাশে দাঁড়াইয়া সূরা ফাতিহা, সূরা ইখলাস কয়েক মর্তবা দুরূদ পড়ে ইশারা সওয়াব করলেন, দোয়া করলেন। উনি বাড়িতে চলে গেলেন। রাতের বেলা ঘুমায় রইছেন। উনি রাতের বেলা ঘুমের ঘরে স্বপ্ন দেখতেছে, সারাদিন উনি যত নেক আমল করছে সব নেকিগুলা ফেরেশতারা কবরবাসীদের মধ্যে সমান হারে বন্টন করতেছে। সবাই লাইনে দাঁড়ায় গেল, রিলিফের মাল যেভাবে নেয় ওইভাবে লাইনে দাঁড়ায় দাঁড়ায় নেকি নিতেছে। আল্লামা জাকারিয়া সাহেব রহমাতুল্লাহ আলাইহি লেখেন, একটা ব্যতিক্রম চিত্র দেখা যায়, কবরের এক কোণায় একটা মহিলা বসে আছে, লাইনে দাঁড়ায় না, নেকি নিতে আসে না। স্বপ্ন যোগে জাকারিয়া সাহেব রহমাতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহর ওলি প্রশ্ন করলেন, ও মা, সবাই লাইনে দাঁড়ায় দাঁড়ায় নেকি নেয়, তুমি কেন আসলে না? মুস্কি একটা হাসি দিয়া কয়, ওগো আল্লাহর ওলি, সবাই যদিও নেকির কাঙ্গাল, আমি নেকির কাঙ্গাল নয়। কেন মা তুমি নেকির কাঙ্গাল কেন হইলে না? কয়, আমি গর্ভে একটা সন্তান ধারণ করেছিলাম, যে সন্তানটাকে আমি আশিকে কোরআন বানানোর জন্য ওকে আমি কোরআন শিক্ষা দিয়ে আসছিলাম। জানো আল্লাহর ওলি, আমার সন্তানটা নিয়মিত সকাল বৈকাল কোরআন তেলাওয়াত কইরা কইরা যখন দুইখানা হাত বাড়াইয়া আমার জন্য দোয়া করে, আমার সন্তানের দোয়ার বদৌলতে আল্লাহ আমার কবরে আযাব মাফ করে দিয়া কবরটা জান্নাতের বাগান বানা দেয়। স্বপ্ন যোগে প্রশ্ন করতেছেন, মা কি তোমার নাম, কোথায় তোমার বাড়িঘর, তোমার সন্তানের নাম কি, ঠিকানাটা বলে দাও গো মা। এবার স্বপ্ন যোগে বলতেছেন, আমার নাম অমুক, আমার স্বামীর নাম অমুক, আমার বাড়ি অমুক গ্রামে, ওই গ্রামের মধ্যে আমার সন্তান দোকানদারি করে। ঘুম ভেঙে গেল, সকালবেলা রওনা করলো ঠিকানা অনুযায়ী। যাওয়ার পর ছোট্ট একটা বাজারের মধ্যে ঢুইকা দেখে ফুটন্ত গোলাপের মতো একটা নওজোয়ান যুবক দোকানদারি করতেছে। ঠিক যখন কাস্টমার চলে যায়, তাকিয়া থেকে আল্লাহর কোরআনটা নামাইয়া মধুর সুরে তেলাওয়াত শুরু করে দেয়।
আবার কাস্টমার চলে আসলে কোরআন বন্ধ কইরা আবার তাকিয়ার মধ্যে রাইখা দেয়। আবার কাস্টমার বিদায় দিয়া আবার আল্লাহর কোরআন তেলাওয়াতে মশগুল হয়ে যায়। কিছুক্ষণ সময় দেখা আল্লাহর ওলি কদম বাড়ায় সামনে আগাইলো। আগায় কয়, বাবা তোর নাম কি? উমুক। কয় জি। তোমার বাবার নাম উমুক? কয় জি। তোমার মায়ের নাম উমুক? কয় জি। তোমার মারে উমুক গোরস্থানে দাফন করছনি? আল্লামা জাকারিয়া সাহেব রাহমাতুল্লাহ আলাইহি লেখেন, মাহারা সন্তান দীর্ঘদিন পর যখন মায়ের কথা শুনছে, দোকান থেকে নাইমা আল্লাহর ওলির আঞ্জা দিয়ে জড়ায় ধরছে। জড়ায় ধরে কয়, ওগো আল্লাহর ওলি, এতদিন পর আমার মায়ের কথা কেন জিগাইলেন? আমার মা বুঝি কবরে বড় আযাবে আছে। ও আল্লাহর ওলি, আমার মা কি কবরে কোনো কষ্টে আছে নাকি? নিজের হাত দিয়া সন্তানের চোখের পানি মুছতেছে আর বলে, বাবা না, তোর মা কবরে কোনো আযাবে নাই, একটা সুসংবাদ দেওয়ার জন্য কষ্ট করে তোর কাছে আসছি গো বাবা। তুই নিয়মিত কোরআন তেলাওয়াত কইরা কইরা তুই যে তোর মায়ের জন্য দোয়া পাঠাও, তোর দোয়ার কারণে আল্লাহ তোমার মায়ের কবরে আযাব মাফ করে দিয়ে কবরকে জান্নাতের বাগান বানায় দিছেন। এই জন্য এসেছি বাবা সুসংবাদ দেওয়ার জন্য। আরো বেশি বেশি করে তুই কোরআন তেলাওয়াত কইরা কইরা তুমি তোমার মায়ের জন্য আরো হাদিয়া পাঠাইতে থাকো। আল্লামা জাকারিয়া সাহেব রহমাতুল্লাহ আলাইহি বলেন, সন্তানের থেকে বিদায় নিয়ে চলে আসলো। কিছুদিন পর ওই বুজুর্গ আল্লাহর ওলি আবার ওই রাস্তা দিয়ে রওনা করছে। আবার ওই গোরস্থানের পাশে দাঁড়াইয়া আবার সূরা ফাতিহা ইখলাস কয়েক মর্তবা দুরূদ পড়িয়া আবার হাত বাড়াইয়া ইশারা সওয়াব করে সেখান থেকে রওনা করে চলে গেলেন। রাতের বেলা আল্লাহর ওলি ঘুমের ঘরে স্বপ্ন দেখতেছেন, ওই দিনের মতো আজকের ফেরেশতারা কবরবাসীদের মধ্যে নেকি বন্টন করতেছে, কিন্তু চিত্র বড় ভিন্ন দেখা যায়। ওই দিন যে মহিলা লাইনে দাঁড়ায় নাই, নেকি নেওয়ার জন্য আসে নাই, আজকের লাইনে দাঁড়াইয়া সবার মাঝে ধাক্কা ধাক্কি ভিড়াভিড়ি কইরা সবার আগে নেকি নেওয়ার জন্য পাগল হয়ে গেছে। এবার পিছন দিক থেকে ওই আল্লাহর ওলি বলতেছে, মা, ওই দিন তো আপনি নেকি নেওয়ার জন্য এত পাগল হন নাই গো মা, আজকের কেন আপনি নেকি নেওয়ার জন্য এত পাগল হয়ে গেলেন? মুস্কি হাসি দেয় নাই, চোখের পানি ছেড়ে দিয়ে ওই মহিলা কাঁদে আর বলে, ওগো আল্লাহর ওলি, আমি যে সন্তানটাকে আমি গর্ভে ধারণ করেছিলাম, যে সন্তানটাকে আমি কোরআন শিক্ষা দিয়ে আসছিলাম, ও আল্লাহর ওলি, এতদিন আমার সন্তানটা নিয়মিত কোরআন তেলাওয়াত কইরা কইরা আমি মায়ের জন্য দোয়া করত, ওই দোয়ার হাদিয়ার কারণে আল্লাহ আমার কবরকে জান্নাতের বাগান বানায় দিত। ও আল্লাহর ওলি, কিছুদিন পূর্বে আমার ওই সন্তানটাকেও মাসুকে হাকিকির ডাকে সাড়া দিয়ে সেও কবরে চলে আসছে। আমার কবরে কোনো নেকি নাই, আমার কবরে এখন আর নিয়মিত কোনো নেকি আসে না। আমি পথিকের দিকে তাকায় থাকি, কেউ নি আমার কবরের দিকে তাকায় একটা সালাম দেয়, ওই নেকিটা নেওয়ার জন্য আমি বড় পাগল হয়ে যাই। আল্লামা জাকারিয়া সাহেব রহমাতুল্লাহ আলাইহি এই ঘটনা থেকে নসিহত করতেছে, জগতের মধ্যে যাদের বাবা নাই, জগতের মধ্যে যাদের মা নাই, আল্লামা জাকারিয়া সাহেব রহমাতুল্লাহ আলাইহি বলেন, সন্তানরা যখন নেক আমল করে ওই নেকের একটা অংশ আব্বা আম্মার কবরে চলে যায়। আবার যদি কোনো গুনার কাজ করে ওই গুনার একটা অংশ বাবা মার কবরে চলে যায়। এ বাবা ও ভাই, ওই বাবার জন্য ওই মায়ের জন্য কি এতটুকু মায়াও লাগে না রে বাবা? তোমার গুনার কারণে মা বাবার কবরের মধ্যে আযাব হইতেছে। হে আল্লাহর বান্দারা, ও কবরের যাত্রীরা, এজন্য কবিতার ভাষায় বুঝায়, কয় মা কথাটি ছোট্ট অতি, কিন্তু যেন ভাই মায়ের মতো এমন আপন এই ভুবনে নাই। বিদেশে বিরাজ্যে যার সন্তান মারা যায়, পশু পাখি জানার আগে আগে জানে মায়, বনে থাকে বনবাদুরি, ছাউ জোরে তার বুকে, তেমনি মায়ে ছাউ সারে না, পড়লে হাজার দুঃখে নিজে খায় না মা, নিজে খায় না মা, সায়ের খাওয়া যেমনি করে কবুতর তার সায়ের খাওয়া। এমন মা জগতে যার নাই, আমার তো বাপ নাই, আজ 1 বছর 3 মাস হয়ে গেল বাবারে হারাইলাম। এ বাবা, যাদের বাবা নাই, যাদের মা নাই, আপনাদের জন্য অল্প কয়েকটা মিনিট বয়ান শোনাইতেছি বাবা। কত বয়ান করছি হাকিকত বুঝি নাই। বিদেশে বিরাজ্যে যার সন্তান মারা যায়, পশু পাখি জানার আগে আগে জানে মা।
বয়ান করেছি হাকিকত বুঝি নাই, কিন্তু যখন অ্যাক্সিডেন্ট করছি ওই দিন বুঝছিলাম মায়ের কলিজার পাওয়ার কত। নোয়াখালীতে বসে যখন অ্যাক্সিডেন্ট করছিলাম, আমার এই ডান পাড়া অ্যাক্সিডেন্ট কয়েকবার অপারেশন করা লাগছে বাবা। হে আল্লাহর বান্দারা, যখন অ্যাক্সিডেন্ট করছি রাত্র প্রায় 10:15, এক প্রোগ্রাম করে আর এক প্রোগ্রাম দিকে রওনা করছি। ওই সময় কেউ আমাদেরকে ফোন দেয় না, কারণ আমরা সাধারণ স্টাইলে থাকি। হঠাৎ করে অ্যাক্সিডেন্টের 7-8 মিনিট যাইতে না যাইতে দেখি মোবাইলের মধ্যে টুন টুন করে রিংটোন বাজতেছে। মোবাইলটা বের করে লেখা দেখি মা। রিসিভ করে কানের সঙ্গে ঠেকায় দিলাম। মা আমার কান্না জড়িত কণ্ঠে আমাকে বলতেছে, ও বাজান, মন ভালো লাগে না, হঠাৎ কেমন যেন কলিজার মধ্যে আগুন ধার করে জ্বলতেছে। মন কয় তোর বিপদ হয়েছে রে বাজান, আমার মনের সাক্ষীটা মিলানোর জন্য তোরে ফোন দিলাম, তোর তুমি কেমন আছো? আম্মুকে বলি না, যদি বলি হ্যাঁ মা অ্যাক্সিডেন্ট করছি, মা হয়তো পাগল হয়ে যাবে। বললাম আলহামদুলিল্লাহ, দোয়া করো মা ভালো আছি। অপারেশনের জন্য যখন নিয়ে গেল, অপারেশন থিয়েটারের মধ্যে আমাকে ঢোকায় দিল। হঠাৎ করে দেখি আবার টুন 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 করে বাজে। মোবাইলটা বের করে লেখা দেখি স্ক্রিনে লেখা মা। কানের সঙ্গে ঠেকাইছি, এবার মা how how করে কান্না শুরু করছে। ও বাজান, আমার মন বারবার বলে তোমার বিপদ হয়েছে বাবা। মোবাইল হাতে রাখবার পারি না, ছাইরা দিলাম। ডাক্তার আমাকে ডাক দেখা, হুজুর কি হয়েছে, কাঁদেন কেন? আমি বলি স্যার আমার মা বারবার ফোন দিতেছে। কয় আপনি অ্যাক্সিডেন্ট করছেন, মা কি জানে? আমি বলি না, মাকে বলি না। দেখি ডাক্তারের গায়ে বায়া বায়া পানি পড়তেছে। স্যার আপনি কেন কাঁদেন? হুজুর আপনার মা আছে, আপনাকে ফোন দেয়, আমার মা না। আর যদি আমার মা থাকতো আমার মা আমারে ফোন দিত। অপারেশন হয়ে গেল, কোমর থেকে পা পর্যন্ত ব্যান্ডেজ লইয়া বরিশাল চলে আসলাম বাবা। এ জগতের মানুষ, আনুষঙ্গিক প্রশ্ন ছাড়া আর একটু বয়ান করতেছি, মনে কষ্ট নিয়েন না। বরিশাল আসার পরে গেটের সামনে দাঁড়াইয়া যখন মা বলে ডাক দিছি, মা দরদি আমার দরজা খুলিয়া দেখে দুই বগলের মধ্যে দুটা কেরেস লাগানো, আমি বাঁকা হয়ে দাঁড়ায় রইছি, কোমর থেকে পা পর্যন্ত পুরোটা ব্যান্ডেজ অবস্থায়। মা ধপাস করে জমিনের মধ্যে পইরা গিয়া গলা কাটা মুরগির মতো লাফাইতেছে। আমার বিবিকে ডাকে আর বলে, দেখে যাও, তোমরা না বলছিলে ইউনুসের কিছু হয় নাই, আমি মায়ের কলিজার মেসেজ মিথ্যা নয়।
আমার ইউনুস আসছে, আমার ইউনুস ফিরিয়ে আসছে। অনেক কষ্ট করিয়া মা হামাগুড়ি দিয়ে আমার কাছে আইসা আমজা দিয়া গলাটা জড়াইয়া কপালের মধ্যে চুম্বন কইরা আমাকে কয়, বাবা এত বড় বিপদ কেন বলস নাই? আমি বলি, মা বললে পাগল হয়ে যাইবা, এই ভয়ে বলি নাই। আমার বাবা তুমি বলো না, তাতে আমি মা পাগল হওয়া বাকি নাই রে বাবা। ও বাবা, 10টা 10:15টার দিকে বোধহয় তোমার অ্যাক্সিডেন্ট হয়েছে। আমি বললাম, মা আপনি টাইম কেমনে বললেন? সবাই খানা খাইতে বসছে, আমিও খানা খাইতে বসলাম। জানো বাবা, বারবার লোকমা মাখাইয়া যখন মুখের কাছে নেই, আমার হাত কাইপা কাইপা লোকমা পইরা যায়, আমার খাবার মুখে যায় না। তখনই আমি বলছি তোমার বাবাকে, মোবাইলটা দেন, আমার মন বলে আমার ইউনুস ভালো না। সবাই সান্ত্বনা দেয়, আমার মন বারবার বলতেছিল তোমার বিপদ। কত বয়ান করছি হাকিকত বুঝি নাই। বিদেশে বিরাজ্যে যার সন্তান মারা যায়, পশু পাখি জানার আগে আগে জানে মা, বনে থাকে বন্দা দূরি, ছাও জোরে তার বুকে, তেমনি মায়ে ছাও সারে না পড়লে হাজার দুঃখে। এ বয়ান অনেক করছি, হাকিকত বুঝি নাই। বাবা দুই সন্তানের পর তৃতীয় সন্তান যখন আল্লাহ দিল, দুই সন্তান নর্মাল ডেলিভারি হইল। তৃতীয় সন্তানের বেলা ডাক্তার বারবার বলে, হুজুর সন্তানের মাথা উপরে পা নিচের দিকে, অপারেশন না করে কোনো উপায় নাই, অপারেশন করতেই হবে। ওরা মাইক্রামদের পরামর্শ নিয়ে অপারেশন করার সিদ্ধান্ত নিয়ে নিলাম। যখন অপারেশন থিয়েটার দিকে রওনা করলাম, বিবি সভা থেকে বিদায় নিতেছে, কখনো তার মায়ের গলা জড়ায় কাঁদে, কখনো আমার মায়ের গলা জড়ায় কাঁদতেছে। সর্বশেষ আমাকে হাতছানি দিয়ে ডাকতেছে, স্বামী আমার, আমার কাছে আসেন। কাছে গেলাম, আমার হাত খান ধরিয়া মাথার সঙ্গে ঠেকাইয়া চোখের পানি ছাইরা দিয়া কাঁদে আর বলে, স্বামী আমার মন বলে শেষ দেখার দেখা হবে না, জনমের মতো বিদায় দিয়া যায়। আর আমার মাথায় হাত দিয়ে আমার একটা ওয়াদা দেন। আমি বললাম, পাগলামি করিও না, এমনিতেই বলো, আমি তোমার কথাগুলো শুনবো, মানবো, চেষ্টা করব। না স্বামী আমার, মাথায় হাত দিয়ে ওয়াদা দেন। কি ওয়াদা বলো? স্বামী আমার, আমার মন কয় আমি বাঁচবো না, যদি আমি মইরা যাই আপনার বয়স কম, আপনি বিবাহ করবেন, নতুন বিবি পাইবেন, নতুন বিবি পাইয়া আনন্দ ফুর্তি করবেন। ওয়াদা দেন, দুইটা সন্তান জীবিত আছে, আর একটা সন্তান যদি জীবিত হয়, নতুন বিবি পাইয়া আপনি ওদেরকে ভুলবেন না। ওয়াদা দেন, কোনদিন কষ্ট দিবেন না, ওদেরকে ধমক দিবেন না, বাঁকা নজরে দেখবেন না। তাকাই রইলাম নজর কইরা, এই সময় কত কিছুই না বলতে পারতো, শুধু আমার সন্তান, আমার সন্তান, আমার সন্তান। ডাক্তার আমাকে ডাক দিল, হুজুর একটা সিগনেচার দেন কেন? কয় মায়ের যে অবস্থান, গাছ চাইলে ফল পাবেন না, ফল চাইলে গাছ পাবেন না। তার মানে আমরা একজনকে বাঁচাইতে পারবো, দুইজন পারবো না। সন্তান বাঁচলে মা বাঁচবে না, মা বাঁচলে সন্তান বাঁচবে না। পরামর্শ ভিত্তিতে যখন আমি স্বাক্ষর দিতে যাই, বিবি আবার আমাকে ডাক দিল, কই যান স্বাক্ষর দিতে? হ্যাঁ স্বাক্ষর দিতে যাই। কি সিদ্ধান্ত নিলেন? যে সবার সিদ্ধান্ত হয়েছে, যদি হায়াত না থাকে সন্তান চলে যাক, মাকে বাঁচানো লাগবে। হাত খান ধইরা কয় না, কাগজটা নিয়ে আসেন, ডাক্তারকে পর্দার আড়ালে আসতে বলেন, আমি নিজে স্বাক্ষর দিব, ডাক্তারের সাথে আমি নিজের জবানবন্দি দিব, তারপরে আমার গর্ভের সন্তান যেন কোনো সমস্যা না হয়, আমি মায়ের জীবন রাখবো না, আমার সন্তানকে আমি চাই। হে জগতের মানুষ, এর নাম হলো মা। বয়ান করছি হাকিকত আগে আর বুঝি নাই, এজন্য এখানে অনেকেই আছি রে বাবা। আজকের মা বলে ডাকার মতো হিম্মত নাই, মা নাই কবরে, বাবা নাই কবরে, মন কি চায় না। আল্লামা জাকারিয়া সাহেব রহমাতুল্লাহ আলাইহি বলেন, যাদের মা বাবা কবরে, সন্তান যদি কোনো গুনার কাজ করে, এই গুনার একটা অংশ বাবা মার কবরে যাবে আর বাবা মা আযাব পাবে। যদি কোনো নেক আমল করে, এই নেকের আমলের একটা অংশ বাবা মার কবরে যাবে, বাবা মা কবরের মধ্যে শান্তি পাবে। মন কি চায় না বাবা মার কবরটা জান্নাতের বাগান বানায়? আমার মতো বাপ নাই কার কার একটু হাত তুলে দেখান না, বাবা নাই। প্রতিবার সফরে বের হইতাম, বাবা থেকে দোয়া নিতাম। প্যারালাইসিসে রোগী 11 বছর 12 বছরের সময় মারা গেছে। দুর্বল হাত দিয়ে আমারে দোয়া করে বিদায় দিত। আর বিদায় দিছি, কিন্তু বাবার দোয়া নিয়ে আসতে পারি নাই। আল্লাহ আমার মতো যাদের বাবা নাই, আল্লাহ প্রত্যেকের বাবার কবরে আযাব মাফ করে দাও।
অনেক যুবক এখানে আসো, তোমরা তোমার বাবাকে বাবা বলে ডাকো, আমি আমার বাবারে বাবা বলে ডাকতাম না। এই তোমার ভাই আছে, বাবারে বন্ধু বলে ডাকতাম। অনেকে বলতো বাবারে বন্ধু বলো কেন? জানো এত বড় হইছি, আর কিছুদিন পর মেয়েও বিবাহ দেব, কোনদিন কারোর সঙ্গে বন্ধুত্ব কইরা আড্ডা দেই নাই। সুযোগ পাইলি বলতাম, ও বন্ধু চলো না ঘুরতে যাই, কই যাবো? গাড়ির পিছনে কইরা নিজে ড্রাইভ করে চলে যাইতাম, চলো না বন্ধু কোন নদীর কিনারায়।